আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir tech Bangla সাথে রয়েছো। তোমরা যারা 2025 সালে সমাপনী পরীক্ষা দিতে যাচ্ছ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সারা বাংলাদেশ থেকে, তোমাদের পরীক্ষা খুবই সন্নিকটে। শিক্ষার্থী কিন্তু আজকে গণিতের এমন দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করছি যেটা তোমাদের কাছে অনেক জটিল মনে হয়। ত্রিকোণমিতি নাম শুনছো, ভয় পাচ্ছ, বা অনেক দিন ধরে পড়াশোনা করো নাই, ত্রিকোণমিতি দেখলে সূত্রগুলো মাথায় ঢুকতেছে না। আজকে এমন দুটো অঙ্ক সমাধান করবো যে দুটো পরীক্ষায় আসার মতো দুটি অঙ্ক এবং খুব সহজে তুমি বুঝতে পারবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবে। চলো শুরু করি দুটি অঙ্ক। দেখো, আমরা 9.1 থেকে সরি 9.2 থেকে দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করছি। একটু খেয়াল করবে, এখানে প্রশ্নই বলে দিবে তোমাকে সমাধান করো, আর এরকম দেওয়া থাকবে। এখন সমাধান করে বিষয় হলো তুমি কি বের করবা, সমাধান করে কিসের মান বের করবা, কি করবা সমাধান। ত্রিকোণমিতির ক্ষেত্রে যদি কখনো সমাধান করতে বলে তাহলে তোমাকে মনে করতে হবে কোণের মান বের করতে বলছে। তাহলে এখানেও সমাধান করতে বলছে, কোণের মান বের করতে বলছে। তাহলে এই জায়গাটা কোণ কোনটা, সাইন থিটা, এই থিটাটাই হচ্ছে এই অঙ্কের জন্য কোণের মান। দেখো আমরা 23 নম্বর অঙ্কটা যদি একটু সমাধান করি, একটু খেয়াল করো, আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে বলে sine theta plus cos theta সমান হচ্ছে 1, এটা আমরা মনে করেছি দেওয়া আছে। এবার এই অঙ্কটা সহজে করার জন্য আমরা কি করবো জানো, উভয় পক্ষকে বর্গ করে দিবা। কি করবা, বর্গ। তাহলে প্রথমটা লিখবা, লিখে হোল স্কোয়ার, বর্গ মানে স্কোয়ার। তার মানে আমরা কি করেছি, সমানের বাম পাশের অংশটাকেও স্কোয়ার করেছি, ডান পাশের অংশটাও স্কোয়ার করেছি। এই জন্য আমি লিখলাম বর্গ করে, তাই না? এবার আসো, বর্গ করলে কি হয়, এই সাইন এটাকে আমরা যদি এ মনে করি আর এই কস এটাকে যদি বি মনে করি তাহলে কি হয় বলতো, A plus B whole square. তোমরা তো নাইনে বীজগণিত করেছো, অনুশীলন 3-এর অঙ্ক করেছো না, বীজগণিতিক রাশি, সেখানে কিন্তু এই সূত্রটা তোমরা পড়েছো। কোন সূত্রটা দেখো, যে A plus B whole square, এই সূত্র এটা কিন্তু এমনি দেখাচ্ছি যে A square plus 2ab plus B square, এই সূত্রটা কিন্তু তোমরা করেছো। এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। এ স্কোয়ার, এখানে এ মানে সাইন, তাই তুমি দিবা হচ্ছে sine square theta plus 2a, a মানে সাইন, বি মানে কস, বি মানে কি cos, plus cos square, cos square theta. আর এই পাশে ওয়ানের উপর স্কোয়ার দিলে কি হবে, 1 হবে। এবার আসো, এই সাইন স্কোয়ার আর কস স্কোয়ারটা আমরা এক জায়গায় লিখবো। হ্যাঁ, sine square plus cos square এক জায়গায় লিখলাম কেন, তোমাদের এই সূত্রটা মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে যে sine square theta plus cos square theta, এই পুরোটার মান হচ্ছে 1, এটা একটা সূত্র। তার মানে আমরা sine square theta plus cos square theta এর সমান কি লিখতে পারি, এর পরিবর্তে 1 লিখতে পারি, plus 2 sine theta cos theta সমান হচ্ছে 1। এবার আসো এতটুকুর সাথে 1 কি প্লাস আছে, আমরা এটা ডান পাশে নিয়ে চলে যাব, তাহলে কি হবে বলতো? সেটা মাইনাস হয়ে যাবে, তাই না? তাহলে হবে sin 2 sin cos theta, আর 1 এর সাথে এই 1টা এসে এখানে কি হবে? মাইনাস হবে। তাহলে আমাদের হবে 2 sin theta cos theta, 1 থেকে 1 বাদ দিলে কি হবে? 0 হবে। এবার আসো এই 2 sin theta cos theta এর সাথে কি 2 গুণ আছে, গুণ থাকলে সমান পাশে যে কি হয় জানো? সমান পাশে যে হয় ভাগ, তাহলে 0-র সাথে 2 ভাগ করলে কি হয়ে যাবে? 0 হয়ে যাবে। দেখো তো অনেক ছোট হয়ে গেল না? এখানে আমাদের sin theta dot cos theta সমান হচ্ছে কি 0। এখন আমরা এখান থেকে আমরা থিটার মান বের করবো। দেখো তো দুটো রাশির গুণফল যদি 0 হয় তাহলে ওই রাশি দুটো আলাদাভাবে 0 লেখা যায়। তাহলে আমরা লিখবো হয় sin theta সমান 0 একবার, আর একটা কি ছিল বলতো আমাদের cos theta, cos theta সমান 0, এটা একবার লিখবো। এখান থেকে তোমার থিটার মানটা বের করতে হবে। দেখো এই থিটার মানটা বের করতে হলে অবশ্যই তোমাদের এই বইয়ে 9.2 এর ঠিক আগে একটা ছক দেখিয়ে দিচ্ছি। দেখো এই ছকটাই সাইন কস ট্যান এই তিনটা লাইন তোমাকে মুখস্থ করে নিতে হবে। কিভাবে? সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 30 ডিগ্রির মান 1/2, সাইন 45 ডিগ্রির মান 1/√2, সাইন 60 ডিগ্রির মান √3/2, সাইন 90 ডিগ্রির মান 1। তাহলে এই মানগুলো যদি তুমি মুখস্থ করো তাহলে তোমার কিন্তু এটা কাজে লাগবে। কিভাবে কাজে লাগবে দেখো, সাইন 0 আছে তাই না, আমরা থিটার মান যেহেতু বের করবো সাইন বাদ দিতে হবে না, এই জন্য আমরা এখানে সাইন থিটা লিখলাম, আর সাইন থিটা 0 ডিগ্রির মান হচ্ছে 0, এই 0 ডিগ্রির মানই সাইন থিটা, মাত্র দেখলাম 0। তাহলে এখন এই সাইন সাইন যদি আমরা বাদ দিই তাহলে থিটা সমান থাকবে তোমার 0 ডিগ্রি। দেখছো থিটার মান বের হয়ে গেল। একই রকম ভাবে এই পাশে cos কত ডিগ্রির মান 0, cos theta 90 degree মান 0। সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু cos cos বাদ দিলে থিটার মান থাকবে হচ্ছে 90 ডিগ্রি। তাহলে আমরা কিন্তু থিটার দুটা মান পেয়ে গেলাম, cos theta একটা মান হচ্ছে থিটার মান 0 আর একটা থিটার মান 90। সেই ক্ষেত্রে আমরা এখানে লিখব নির্ণেয় সমাধান থিটা সমান 0 ডিগ্রি অথবা 90 ডিগ্রি। এই যে অঙ্কটা করলাম, এই অঙ্কটা কিন্তু এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তোমাকে শিখতেই হবে যদি ত্রিকোণমিতি থেকে ভালো একটা রেজাল্ট করতে চাও, সব অ্যান্সার করতে চাও। শিক্ষার্থীবৃন্দ এই অঙ্কটাই খাতায় করে উঠায় নিবা, নিয়ে 2 থেকে 3 বার প্র্যাকটিস করবে, ইনশাল্লাহ তুমি পরবর্তীতে অঙ্কটা আসলে করতে পারবা আশা করছি। এরপর আমি যেই 26 নম্বর অঙ্কটা লিখে রেখেছি, তোমাদের মূল বইয়ের 26, তোমার যে গণিত বইটা এবছর পেয়েছো বোর্ড বই, সেটা 26 নম্বরটা আমি এখানে করছি, একটু খেয়াল করো। 26 নম্বর অঙ্কটা আছে, দেখো এটা হচ্ছে 26 নম্বর অঙ্কটা এটা দেওয়া আছে যে tan square theta 1 plus root 3 tan theta plus root 3 সমান 0। এটা আমরা কি করবো দেখো, ট্যান স্কোয়ার থিটাটা প্রথমে আমরা রাখি দিলাম, রাখছি না? এরপর এই 1 প্লাস রুট থ্রির সাথে ট্যান থিটা কি আছে বলতো? ট্যান থিটা কিন্তু গুণ আছে, তাহলে তোমাকে কি করতে হবে, গুণ করে কিন্তু বসাতে হবে। তো গুণ করে যদি তুমি বসাও তাহলে এই মাইনাস আছে না, মাইনাসে প্লাসে মাইনাস হয়েছে, ওয়ানের সাথে ট্যান গুণ করলে তোমার কি হবে, ট্যান থিটা হবে। এই মাইনাসে এই প্লাসে মাইনাস হবে, রুট থ্রির সাথে ট্যান গুণ করলে হবে রুট থ্রি ট্যান থিটা, আর এ পাশে তোমার ছিল প্লাস রুট থ্রি জিরো। এখন দেখো কি করা যায়, এই দুইটার ভিতরে কি কমন নিতে পারো দেখো তো, এখানে ট্যান আছে দুইটা যেহেতু স্কোয়ার, আর এখানে ট্যান আছে একটা, তাহলে তুমি একটা ট্যান কিন্তু কমন নিতে পারবা। তাহলে দুটো থেকে একটা নিলে আর একটা কিন্তু তোমার এখানে বাকি থেকে গেল, এই মাইনাস এই ট্যান থেকে ট্যান নিয়ে নিলে তোমার থাকবে হচ্ছে 1। এইবার এই দুটা থেকে এখানে মাইনাস দিয়ে দিবা, এই দুটো থেকে কি কমন যায় দেখো তো, এখানে রুট থ্রি আছে, রুট থ্রি আছে, তুমি কমন নিলা, তাহলে এখানে থাকবে কি ট্যান থিটা, এই প্লাসে এই মাইনাসে মাইনাস হবে, রুট থ্রি থেকে রুট থ্রি তুমি তো কমন নিয়ে নিছো, তাহলে থাকবে কি 1, সমান থাকবে 0। এবার দেখো এখান থেকে এতটুক আর এখান থেকে এতটুক কমন যায় কি, এই ব্র্যাকেট আর ব্র্যাকেটটা কি একই জিনিস না? তাহলে ট্যান থিটা মাইনাস 1, আমরা এই দুটো থেকে একটা কমন নিলাম, তাহলে এখান থাকবে tan theta minus root three সমান 0। তাহলে এটা সমান একবার 0 লেখা যাবে, এটা সমান একবার 0 লেখা যাবে আগেরটার মতো। তাহলে আমরা লিখবো হয় ট্যান থিটা মাইনাস সমান একবার 0 অথবা tan theta minus root three সমান একবার 0। তাহলে এখানে আমরা লিখতে পারি ট্যান থিটা সমান 1, এই মাইনাস ওয়ানটা সমান পাশে চলে গেল, এখানে লিখতে পারি ট্যান থিটা সমান রুট থ্রি। ট্যান থিটা কত ডিগ্রির মান 1, এটা তোমাকে মুখস্থ রাখতে হবে, ওই যে বইয়ের চার্টটা থেকে দেখালাম। ট্যান থিটা 45 ডিগ্রির মান 1, সেক্ষেত্রে আমাদের থিটা সমান থাকবে হচ্ছে 45 ডিগ্রি। কিভাবে? 1 মানে হচ্ছে ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে 1, সেক্ষেত্রে আমরা এখানে 1 বসাতে পারবো, আর ট্যান ট্যান উঠে গেলে এই থিটা সমান আমাদের 45 থাকবে। ট্যান থিটা কত ডিগ্রির মান রুট থ্রি, এটা তোমাকে মুখস্থ করতে হবে। ট্যান থিটা 60 ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, তাহলে থিটা সমান তোমার থাকবে হচ্ছে কত, 60 ডিগ্রি। একই রকম ভাবে এই পাশে ট্যান ট্যান বাদ দিয়ে দিলাম, তাহলে থিটার মান আমরা একটা 45 একটি 60 ডিগ্রি পেয়েছি। সেক্ষেত্রে আমরা লিখব নির্ণেয় সমাধান, থিটা সমান 45 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। এই হচ্ছে তোমার দুটো অঙ্ক সমাধান, মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো। এই নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা 2025। শিক্ষার্থীবৃন্দ, এরকম মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেক অধ্যায় থেকে সব অঙ্কগুলো তুমি কি এখন শেষ করতে পারবা? আর সব অঙ্ক করে তোমার কি লাভ আছে? কারণ সৃজনশীল তো নাই, হুবহু যে অঙ্কগুলো আমি করাবো বা যে অঙ্কগুলো তোমাকে দিব ওইগুলাই পরীক্ষায় আসবে। এখন ওই অঙ্কগুলো তুমি পাবা কোথা থেকে? তোমাদের জন্য তোমরা বিভিন্ন ভিডিও দেখতে পাচ্ছ, প্রত্যেক ভিডিওতে একটা কথা বলছি, special suggestion plus hand note, সবগুলো সাবজেক্ট উত্তর সহকারে আমি তোমাকে একটু দেখাই। একটু দেখো, special suggestion plus hand note, গণিত সাজেশনটা তোমাদের জন্য আমি বানিয়েছি। গণিত সাজেশনটা একটু খেয়াল করো। এই একটা গণিত সাজেশন দেখতে পাচ্ছ না? এই বইটা এইভাবে তুমি ভাঁজ করলে তোমার একটা সাজেশন বই হয়ে যাচ্ছে এভাবে। হ্যাঁ, এবার খেয়াল করো এতটুকু বই কয়টা অঙ্ক আছে, আর তুমি যে গাইড বা তুমি যে বই পড়ছো কতগুলো অঙ্ক। এখানে জাস্ট যেই প্রশ্নগুলো তোমার পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলো সমাধান সহকারে এভাবে সহজভাবে বুঝিয়ে তোমার জন্য স্পেশাল সাজেশন তৈরি করেছি আমি, আমার নিজ হাত দিয়ে তৈরি করা। শিক্ষার্থীবৃন্দ, তো যেহেতু 11-12 বছরের অভিজ্ঞতা দিয়ে এই সাজেশনগুলো তোমাদের দিই, প্রত্যেক বছরে 95 থেকে 90% কমন আসে। ইনশাল্লাহ সাজেশনটা নাও, তোমার জন্য খুব ভালো হবে। আর যে সময়টা রয়েছে এই সময়ে স্পেশাল সাজেশন 100% তুমি কোর্সটা শেষ করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, যারা স্পেশাল সাজেশন নিতে চাচ্ছ, হোয়াটসঅ্যাপ একটা নাম্বার দেখতে পাচ্ছ নিচে, এই নাম্বারে অবশ্যই মেসেজ করবা, কিভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। তোমাদের জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।